ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে তো কালেকশনের মেলা লাগায় লাইছেন রে ভাই।
ভাই আপনি খালি কোন যে অফার দিতে অফার দিতে, সেই কারণে আজকে মাল দিয়ে মনে করেন কালেকশন ভরছি, আজকে খালি অফারে মাল দিব।
ভাই আমার দর্শকদের জন্য অফার না দিলে আমি ভিডিওই করবো না, অফার লাগবে।
জি ভাই, অফারের জন্য আজকে মাল আনছি, আজকে ভরপুর কালেকশন আনছি অফারের জন্য।
অফার ছাড়া কোনো অফারের জন্য ভরপুর কালেকশন আছে।
জি কালেকশন আছে।
এই যে দেখেন মার্কেটে কিন্তু প্রচুর কালেকশন, দীপু ভাইয়ের কাছেও কিন্তু অনেক কালেকশন। মার্কেটে অনেকগুলো দোকান আছে, আপনারা এসে এখান থেকে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিন্তু ক্রয় করতে পারবেন ভাই ভাই সুপার মার্কেট থেকে। তাই এই মুহূর্তে আমাদের মাঝখানে আছে দীপু ভাই, দীপু ভাই জয় ফার্নিচার থেকে কিন্তু।
জি
তো দীপু ভাই আপনি আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই, এই একটা খাট আছে সিম্পল ভাই, দেখেন।
এই সিম্পল একটা খাট আছে, এটা দিয়া তার ডিসকাউন্ট কিন্তু লাগবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই আজকে ডিসকাউন্ট দেওয়া, সব প্রাইসে ডিসকাউন্ট দিয়ে দিব আজকে। আজকে প্রতিটা মালে মালে, আজকে প্রতিটা মালে মালে দুই হাজার তিন হাজার করে ডিসকাউন্ট থাকবে।
আজকে ডিসকাউন্ট ছাড়া কিন্তু ভিডিও হবে না। আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ অবশ্যই, যাই এই মাল নিবো, ভিডিও দেখে ভিডিও প্রমাণ নিয়ে এসে মাল নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে দীপু ভাই, এই খাটটার প্রাইস কত?
এই খাটটা ভাই ষোলো হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ভাই পনেরো হাজার টাকা রাখা যাবে।
ষোলো হাজার না, ডিসকাউন্ট দেন। পনেরো হাজার টাকা হলে এই খাটটা ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এটাও পাঁচ ফিট খাট ভাই, সাত ফিট।
এই পাশে আরেকটা খাট দেখা যাচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, তা গাড়িটা কতটুকু?
হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট। গাড়িটা আছে ভাই আড়াই ইঞ্চির ভিতরে।
আড়াই ইঞ্চি সলিডের মধ্যে,
হ্যাঁ আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, ডিজাইনটা হালকা চাপ বসানো, এই ডিজাইনটা চাপ বসানো, কিন্তু গাড়িটা আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
আড়াই ইঞ্চি সলিডের মধ্যে। তা এটার প্রাইস কত?
এটার প্রায় ষোলো হাজার টাকা ভাই।
ষোলো।
হ্যাঁ ভাই পনেরো হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না? পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন এই খাটটি দীপুভাইয়ের কাছে।
হ্যাঁ পনেরো হাজার টাকা। হ্যাঁ এই যে আরেকটা খাট আছে ভাই, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
দীপুভাই পিছনে আর কি খাট দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট? এটার প্রাইস কত?
এইটা ভাই ষোলো হাজার টাকা,
ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট দিয়ে যান পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু, পনেরো হাজার।
হ্যাঁ একদম পনেরো হাজার টাকা। হ্যাঁ
তারপরে আর একটা খাট দেখা যাচ্ছে,
এই যে ভাই কমে খাট খুঁজে অনেক ভাই আছে, কমে ভিত্তে খাট খুঁজে, এটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট, এটা একদম তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এটা এটার প্রাইস এটার প্রাইস কত? মাত্র তেরো, মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ
দীপু ভাই এখানে তিন পাটের একটা ক্যাবিনেট দেখা,
ভাই ওয়াল সুগেজ, হ্যাঁ তিন পাল্লা একটা ওয়াল সুগেজ,
এই যে দেখেন ভিউয়ার্স ফাইবার গুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো অনেক সুন্দর, অসাধারণ কিন্তু ফাইবার। কিন্তু এটা নিচে কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
মাঝখানে দুইটা ডয়ার। হ্যাঁ এটা আছে পাঁচ ফিট বাই ভাই ছয় সাড়ে ছয় ফিটের ওভার আছে, কিন্তু তারপর আমরা বললে দিই সাত ফিট, কিন্তু সাড়ে সাত ফিট ভাই, সাত ফিটের একটু কম আছে,
এটা কয় ফিট বাই কয় ফিট বাই? সাত সাড়ে ছয় ফিট বাই এটা এই পাশে পাঁচ ফিট।
পাঁচ ফিট। হ্যাঁ এটার প্রাইস ভাই ছাব্বিশ হাজার টাকা ভাই।
প্রাইস কত? ডিসকাউন্ট দিয়ে বলেন।
ভাই ডিসকাউন্ট দেওয়া ভাই একদম বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা কিন্তু, মাত্র বাইশ
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে আজকে বাইশ হাজার টাকা পাচ্ছেন পাঁচ ফিট সাত ফিট সুকেস।
সুকেশ।
হ্যাঁ করে নিবেন, হ্যাঁ দেখবে, হ্যাঁ পরিচিত মিস্ত্রি থাকলে কাঠের কোয়ালিটি দেখে নিবেন।
তারপর আপনারা এসে যাচাই বাছাই করে কাঠের কোয়ালিটি দেখবেন কিন্তু। এই পাশে একটা তিন পাটের ক্যাবিনেট
হ্যাঁ তিন পাল্লার সুকেস ভাই, এটাও
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নিচে দুইটা ড্রয়ার, মাঝখানে মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা কিন্তু দেখেন অনেক সুন্দর।
দুটা পাল্লা। হ্যাঁ
তাই এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাই চব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ভাই আজকে এটাও যান, আজকে এটাও বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে বলেন। মাত্র বাইশ হাজার টাকা কিন্তু।
হ্যাঁ
পিছনে একটা ক্যাবিনেট দেখছি, লং ক্যাবিনেট, চার পাল্লা, চার পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা ভাই ছয় ফিট সাত ফিট, এটা চার পাল্লা। হ্যাঁ ভাই চার পাল্লা সাত ফিট। হ্যাঁ নিচে চারটা পাল্লা, নিচেও চারটা পাল্লা, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা পাল্লা।
আর নিচে দেখি তিনটা পাল্লা, চারটা। ওরে অসাধারণ, চারটা পাল্লা কিন্তু তাও অনেক লং।
চারটা পাল্লা নিচেও।
তাই এটার প্রাইস কত?
এটার প্রাইসটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে ভাই বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট দিয়ে হলো মাত্র বত্রিশ হাজার টাকা কিন্তু।
হ্যাঁ, তাও আবার কিন্তু খিলে জয়েন ভাই, খিলে জয়েন, সব খিলে জয়েন, খিলের জয়েন্টে তাও দেখা যায়।
খিলে জয়েন, এই যে খিলে জয়েন কিন্তু দেখা যায়।
হ্যাঁ
এই পাশে দিপু ভাই এটা আনারস মডেলের একটা ইয়া দেখা যাচ্ছে, আলমারি।
ভাই, অনেক আগের, হ্যাঁ অনেক আগের ডিজাইনের আলমারি ভাই এটা, অনেক ভালো কাঠ, চিটাগাং সেগুন, হ্যাঁ পুরান মডেলটা।
কাঠগুলো কিন্তু বেশ অনেক সুন্দর, এবং মডেল মডেলটা একটু ইয়া হইলো, কাঠের কাঠের কোয়ালিটি গুলো অনেক সুন্দর, অনেক অসাধারণ। তাই এটা প্রাইস কত?
এটা বাইশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দেওয়া ভাই বিশ হাজার টাকা রাখা যাবে।
বাইশ হাজার না, ডিসকাউন্ট দিয়ে বলেন মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা আর ক্যাবিনেট এটা বলে কি আপনার ব্রিজ, হ্যাঁ তিন পাল্লা ছয় ফিট, হ্যাঁ ব্রিজ মডেল।
এইখানে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছি, তিন পাল্লা, এটাও ব্রিজ মডেল। ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, দেখেন ফাইবার গুলো অনেক সুন্দর কিন্তু। আর নিচে কিন্তু তিনটা পাল্লা আছে।
হুম, এইটা চব্বিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে আজকের জন্য বাইশ হাজার টাকা যান, বাইশ হাজার টাকা যান।
এটার প্রাইস কত? ডিসকাউন্ট দিয়ে বলেন মাত্র বাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই।
এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে ছয় চারের।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই কাঠের টপ নিব, ডিম মডেল, মনে করেন পুরাতন মাল অনেকে চায় ভালো মাল, এই হলো ভালো মাল তাদের জন্য।
ভিউয়ার্স আমি আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে দেখেন ফাইবার কাঠের যে কোয়ালিটি, কোয়ালিটিগুলো দেখেন অসাধারণ কিন্তু কোয়ালিটি। হ্যাঁ ছয় চারের কিন্তু।
ছয় চেয়ার, হ্যাঁ ভাই, এটার প্রাইস তো ভাই আঠাশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যান, পঁচিশ হাজার টাকা।
দিপু ভাই এটার প্রাইস কত দেবেন? আঠাইশ না, ডিসকাউন্ট দিয়ে বলেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন। দিপু ভাই এখানে একটা ডাইনিং দেখা যাচ্ছে গ্লাস টপ, গ্লাস টপ লাভ মডেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, গ্লাস টপ এটা, হ্যাঁ লাভ মডেল ভাই, অনেকে আছে যে মনে করেন লাভ মডেলের খুঁজে তারা,
এই যে ভালোবাসা কিন্তু নিয়ে আসছে আজকে দিপু ভাই কিন্তু চেয়ারের মধ্যে।
জি ভালোবাসার মডেল
দেখেন ফাইবার গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ভাই। এটা আছে কি আপনার পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট, হ্যাঁ।
পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
গ্লাসটা কতটুকু আছে এখানে?
গ্লাসটা টেন মিলি ভাই গ্লাস, হ্যাঁ পঁয়ত্রিশ।
টেন মিলি গ্লাস, পঁয়ত্রিশ। ডিসকাউন্ট দেন
যাক আজকে ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট এটার জন্য যান
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলে কত হলো?
ভাই তেত্রিশ হাজার টাকা, হ্যাঁ তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকায় এই ডাইনিংটা, ছয় সেরের ডাইনিংটা ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, এই যে এই যে একটা ভিক্টোরিয়া মডেল, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান ভাই, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান,
দিপু ভাই এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি, থ্রি ওয়ান ওয়ান। দেখেন ভিউয়ার্স থ্রি ওয়ান ওয়ান, কিন্তু কাঠের কোয়ালিটি গুলো দেখেন অনেক সুন্দর, আর কারুকাজগুলোও অসাধারণ। এগুলো হাতে করছেন না মেশিন?
হাতে করা ভাই, মিশিং এ করা এরকম তো আর হয় না, এটা হাতের ডিজাইনটা করা, র অবস্থায় আছে।
হাতে হাতে কারুকাজগুলা কিন্তু র অবস্থায় আছে।
হ্যাঁ,
Three one one tea table সহ, এই যে টি টেবিলটা, তা এটার প্রাইস কত দেবো?
এটার প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পাঁচচল্লিশ টাচল্লিশ বুঝি না, আজকে শুরুতেই বলছি আজকে ডিসকাউন্ট দিলে ভিডিও করবো, না হলে চলে যাবো।
আচ্ছা আপনি যখন বলছেন যান, আপনার জন্য আজকে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হইলে three one one tea table সহ এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছে।
জি
দিপু ভাই এখানে একটা খাট দেখতে পাচ্ছি, ডায়মন্ড বসানো, ফোমের মধ্যে ডায়মন্ড, ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট ভিউয়ার্স দেখেন।
এই যে ভাই ফোম কাটিং, হ্যাঁ ডায়মন্ড বসানো, ডায়মন্ড খাট, হ্যাঁ ডায়মন্ড মডেল খাট, ডায়মন্ড খাট,
এটা ফুল বক্স, ডয়ার আছে, চারটা ডয়ার আছে, ফুল বক্সের কিন্তু ভিউয়ার্স এটা কিন্তু
হ্যাঁ ফুল বক্স ভাই, চারটা ডয়ার, চারটা ডয়ার, হ্যাঁ তাও আবার ডয়ার পুরোটাই সেগুন কাঠ, এটার ভিতরে যা আছে সব সেগুন কাঠ, অল অল সেগুন যা আছে।
সেগুন কাঠের, ওয়াল সেগুন আর কি। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইসটা ভাই আজকে পঁচিশ হাজার টাকা,
পঁচিশ টচিশ বুঝি না, ডিসকাউন্ট লাগবে।
ডিসকাউন্ট দিয়ে ভাই বাইশ হাজার টাকা জান।
মাত্র বাইশ হাজার টাকা হইলে এই ফুল বক্সের খাটটা ক্রয় করতে পারবেন দিপু ভাইয়ের কাছে।
জি এই একটা খাট আছে ভাই দেখেন, একবার সিম্পলের ভিতরে ভাই,
দিপু ভাই এই পাশে একটা খাট দেখা যাচ্ছে, এটা সিম্পলের মধ্যে দেখতে পাচ্ছেন, কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, অসাধারণ কোয়ালিটি। তাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত দেবো ভাই?
জি, এটার প্রাইসটা ভাই বাইশ হাজার টাকা ভাই।
বাইশটা বুঝি না, ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট দেওয়া যান ভাই আঠারো হাজার টাকা রাখা যাবে।
মাত্র আঠারো হাজার টাকা হলে এই খাটটা ক্রয় করতে পারবেন দীপু ভাইয়ের কাছ থেকে। কিন্তু দীপু ভাই পিছনে একটা খাট দেখা যাচ্ছে, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, আঠারো হাজার টাকা পড়ছে। হ্যাঁ, ওই একটা খাট আছে ভাই সিম্পলের ভিতরে, এটাও এটাও ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটার প্রাইসটা বাইশ হাজার টাকা ভাই।
বাইশ টাইশ বুঝি না, ডিসকাউন্ট লাগবে।
ভাই ডিসকাউন্ট দেওয়া যান বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা হলে এই খাটটা ক্রয় করতে পারবেন দীপু ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, এই একটা আছে ভাই, এটা হচ্ছে ভাই আজকে সব খাটের আর সোফার মেলা, খাটের মেলা।
দীপু ভাই এর পাশে খাট দেখা যাচ্ছে, খাটের তো আজকে মেলা লাগায় না, সোফা খাটের মেলা।
হ্যাঁ ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই, সাত same design, তা আবার দুই ইঞ্চির ভিতরে পুরাতন, দুই ইঞ্চির ভিতরে।
এটা কয় ফিট বাই কয় ফিট আছে? ছয় feet by head side leg side same design, দুই দুই ইঞ্চি মানে সলিড দুই ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
হ্যাঁ, দুই ইঞ্চির ভিতরে, হ্যাঁ সলিড।
তাই এটার প্রাইস কত দেবো ভাই?
এটির প্রাইসটা ভাই বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ তো ত্রিশ বুঝি না, ডিসকাউন্ট দেন।
ভাই ডিসকাউন্ট দিয়ে আজকে আঠাইশ হাজার টাকা রাখা যাবে জান।
মাত্র আঠাইশ হাজার টাকা হইলে এই খাটটা ক্রয় করতে পারেন দীপু ভাইয়ের কাছে। দীপু ভাই পিছনে আরেকটা খাট দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তাও ভাই ওই দেখেন খাট, ওটা আমার কওয়া লাগবে না, এটা আপনিই কন বিয়াজকে সেমি বক্সের ভিতরে।
এটা কি সেমি বক্সের মধ্যে ভাই?
হ্যাঁ, যদি কেউ চায় ফুল বক্স করে দিতে, তাই ফুল বক্স আমাদের সিস্টেম আছে, আমার হাইসা আছে দোকানে, আমি ফুল বক্স করে দিতে পারবো।
ফুল বক্স করতে চাইলে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ, ফুল বক্স করে দেওয়া যাবে।
ফাইবার গুলো অনেক সুন্দর। তা এই হাতে করছেন না মেশিনে? এই কাজটা
এটা হাতের ডিজাইন ভাই, এটা তো মিশিং এ না, এটা হাতের ডিজাইন। এই গোলাপ মডেলটা দেখছেন কত সুন্দর চার হয়েছে, এটা হাতের ডিজাইন।
হাতে এই ডিজাইন গুলো করা আছে। এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা প্রাইসটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ বুঝি না, আজকে আমার দর্শকের জন্য ডিসকাউন্ট লাগবে দিপু ভাই।
ভাই ডিসকাউন্ট দিয়ে ভাই বত্রিশ হাজার টাকা রাখা যাবো ফিক্সড।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই সেমি বক্সের এই খাটটা ক্রয় করতে পারবেন দীপু ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাও আবার আড়াই ইঞ্চি সলিডের ভিতরে।
আড়াই ইঞ্চি সলিড, এই যে আড়াই ইঞ্চি সলিড মানে এই যে ঘাড়িটা, এই কাঠটা কিন্তু আড়াই ইঞ্চি সলিড এর মধ্যে এই কারুকাজগুলো করা আছে।
হ্যাঁ, তাও আবার আড়াই ইঞ্চি সলিডের ভিতরে কারুকাজ করা। হ্যাঁ, এই জায়গায় একটা সোফা আছে দেখেন, এই যে টু টু ওয়ান
তারপরে কি আছে দীপু ভাই? এই যে টু টু ওয়ান একটা সোফা সেট ভিক্টোরিয়া মডেল।
সোফা আছে ভিক্টোরিয়া। হ্যাঁ,
এই যে দেখেন কারুকাজগুলো কিন্তু অনেক সুন্দর, বৃহৎ, অসাধারণ। টি টেবিল আছে না তিনটা,
টি টেবিল এই যে তিনটা ভাই সাথে। হ্যাঁ, বড় একটা ছোট দুইটা।
বড় একটা ছোট দুইটা, টি টেবিল কিন্তু তিনটা।
জি,
টু টু ওয়ান ফাইভ সিক্সের টি টেবিল তিনটা সব প্রাইস কত?
প্রাইসটা ভাই পড়বো বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ বুঝি না, আজকে ডিসকাউন্ট চাই।
ডিসকাউন্ট ভাই চল্লিশ হাজার টাকা রাখা যাবে ভাই, চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা হলে এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন দীপু ভাইয়ের কাছে।
জি, এই জায়গা এই এই যে হাতির সুর ভাই, বললাম না আজকে সোফার মেলা।
দীপু ভাই এই পাশেও তো সোফা দেখা যাচ্ছে হাতের সুরে, এটা three one one tea table আছে।
হ্যাঁ, হাতির সুর three one one, tea table বড় একটা আছে। হ্যাঁ
দেখেন অনেক সুন্দর লাগতেছে, জব সাদা রাখছে, অসাধারণ লাগতেছে। তা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তা এটার প্রাইস কত দেবো ভাই?
ভাই, প্রাইস তো চাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ টাকা বুঝি না, ডিসকাউন্ট দেন আজকে ভরপুর ডিসকাউন্ট চাই।
ভাই ডিসকাউন্ট ভাই ডিসকাউন্ট দেওয়া বত্রিশ আজকে যান, বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকা হলে সোফা সেটটা ক্রয় করতে পারেন দীপু ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই আমি দেখাই, অনেকে তো চায় ভাই সিম্পলের ভিতরে, ভাই সিম্পলের ভিতরে হ্যাঁ কাঠ ভালো হইতে হবে, এটা আপনি দেখেন দর্শককে ভাই কাঠ দেয় না ভাই, এটা আমি কি বলবো, এটা আপনিই বলেন এখন
দীপু ভাই এই পাশে আরেকটা সোফা দেখা যাচ্ছে মধ্যে, এই যে তারপর ফাইবার গুলো দেখেন, বার্মাটিক করেও চালাই দেওয়া যাবে, কিন্তু বার্মাটিক বলা যাবে না, সত্য কথা বলতে হবে সবসময় সত্য কথা।
না। হ্যাঁ, সত্য কথা এটা চিটাগাং সেগুন, কিন্তু বার্মাটিক বললে কেউ বিশ্বাস করবে না যে বার্মাটিক না, কিন্তু হ্যাঁ যা আছে তাই সত্য কথা কয়ে বিক্রি করবো।
হুম, বার্মাটিক না, এটা কিন্তু থ্রি ওয়ান ওয়ান।
থ্রি ওয়ান ওয়ান, এটার প্রাইসটা আঠাইশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস কত? আঠাশ টাকায় বুঝি না, আজকে ডিসকাউন্ট দেন
আজকে যান ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এই সোফা সেটটা ক্রয় করতে পারবেন দিপু ভাই।
হ্যাঁ এই সাইড এই যে ভাই তিন পাড়ের একটা ক্যাবিনেট আছে ভাই, দুইটা পাল্লা।
দিপু ভাই, তিন পাটের একটা কেবিন, মাঝখানে তিনটে ডয়া, দুই পাশে দুটো পাল্লা নিচে।
হ্যাঁ এটা ভাই আছে এদিকে পাঁচ ফিট ভাই, এদিকে সাড়ে সাত ফিট আছে ভাই।
তাই এটা কয় ফিট বাই কয় ফিট? পাঁচ ফিট বাই সাড়ে সাত ফিট। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ সাড়ে, এটার প্রাইস আছে আঠাইশ হাজার টাকা ভাই।
আঠাইশ হাজার টাকা। আমার কাছে বেশি মনে হচ্ছে, একটু ডিসকাউন্ট চাই
হ্যাঁ ভাই একটু ডিসকাউন্ট দিয়ে তো আর পারা যায় না ভাই, ভিতরেও কিন্তু সেগুন কাঠ, অল বডি সেগুন কাঠ ভাই।
ভাই, একটু ডিসকাউন্ট দেন তো ভাই।
আচ্ছা ডিসকাউন্ট দিয়ে যান ভাই, বলছেন যান ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা যান।
মাত্র পঁচিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ
এর পাশে একটা লং গ্লাস দেখতে পাচ্ছি আলমারির মধ্যে।
ভাই, ভাই এটা আলমারি, এই লং গ্লাসের আলমারি
ভাই এটা লং গ্লাসের, কিন্তু এটা তো কাম তো ঘটায় আলাইছেন আর একটা ড্রেসিং টেবিল লাগবে না ভাই।
ভাই। কাম তো হ্যাঁ অনেক বাসা বাড়িতে আছে যে ভাবে গো ড্রেসিং টেবিল লাগবো না, ড্রেসিং টেবিলের কাজ আলমারিতে সেরা যাবো।
এই আলমারি কিনলে ড্রেসিং টেবিল কেনার কোনো দরকার নাই।
ড্রেসিং টেবিল হ্যাঁ কোনো দরকার নেই।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে ভাই আপনার সাত ফিট ভাই, আপনার এদিকে আছে চার ফিট, চার ফিট।
সাত ফিট বাই চার ফিট।
হ্যাঁ এটার প্রাইসটা ভাই পড়বো আপনার সাতাইশ হাজার টাকা,
তা এটার প্রাইস কত ভাই? সাতাইশ টাতাইশ বুঝাবুঝি বাদ, আজকে লাগবে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে ভাই পঁচিশ হাজার টাকা যান ডিসকাউন্ট।
মাত্র পঁচিশ হাজার টাকা হইলে এই আলমারিটা ক্রয় করতে পারবেন দিপু ভাই কাছে।
জি
দিপু ভাই, এখানে একটা
ভাই অনেক বাসা বাড়ি থেকে আছে যে হ্যাঁ জায়গা অল্প থাকে, অল্প জায়গায় সিম্পলের ভিতরে নিয়ে বসায় অনেকে মনে করেন ব্যবহার করতে পারবেন।
ড্রেসিং টেবিল অনেক সুন্দর কিন্তু দেখতে কিন্তু অনেক ভালোই লাগতেছে।
হ্যাঁ সুন্দর জিনিসটা।
তা এটার প্রাইস কত দিপু ভাই?
এটার প্রাইসটা ভাই, প্রাইস না আজকে ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে ভাই পাঁচ হাজার টাকা রাখা যায় ড্রেসিং টেবিল দীপু ভাই।
মাত্র পাঁচ হাজার টাকায় ড্রেসিং টেবিল দিচ্ছে কিন্তু আজকে দীপু ভাই।
হ্যাঁ ভাই
দীপু ভাই দেখেন, আর দীপু ভাই আর আমি কিন্তু একসাথে এই ড্রেসিং টেবিলের মাঝখানে মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকায় কিন্তু বাসায় নিয়ে ভাবি আপনি একসাথে কিন্তু চেহারা দেখতে পারবেন।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ জি ভাই একটা খাট আছে পাঁচ ফিট ভাই, পাঁচ ফিট।
এখানে একটা খাট দেখা যাচ্ছে পাঁচ ফিটের, পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ সাত ফিট, পাঁচ ফিট বাই সাত।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা ভাই একদম পড়বো একদম সতেরো হাজার টাকা রাখতে পারবো জান, সতেরো হাজার টাকা।
একদম সতেরো। এটা ডিসকাউন্ট দিবেন?
ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই এটার ভিতরে, এটা কেনা বেশি থেকে ডিসকাউন্ট দেওয়া যাবে না, সতেরো হাজার টাকা।
আচ্ছা, আসলে কি অনেক সময় আছে কেনা বেশি থাকলে যেটাতে ডিসকাউন্ট দেওয়া যায় না,
তারপরে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে অবশ্যই সম্মান করা হবে, কোনো সমস্যা নেই।
তারপর আপনারা আসেন, আসেন সম্মান করবেন। দীপু ভাই, আজকে তো অনেক কালেকশন দেখাইলেন, কিন্তু আপনার শোরুমে আসার লোকেশনেই
জি ভাই। ভাই আমার শোরুমে আসার লোকেশন হলো ঢাকা মিরপুর চোদ্দ ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এই জায়গা প্রায় বারো তেরোটা দোকান আছে, আসলে যে কোনো দোকান থেকে কিনে নিয়ে যেতে পারবে, আসলে আর ফেরত যাওয়া যাবে না।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মার্কেটে কিন্তু অনেক দোকান আছে, আপনাদের পছন্দের ফার্নিচার এখান থেকে কিন্তু আপনারা
বিক্রির পরে আমরা কালার করে দিব, এই যে বিক্রি করছি মাল, বিক্রির পরে কালার করে দিব, বিক্রি হয়েছে হ্যাঁ কালার করে দিতেছি।
এখানে এই মালগুলো কিন্তু
এই যে আমাদের আমাকে সিনিয়র মিস্ত্রি আছে একজন দুইজন, কাল বিক্রির পরে কালার করে দিব।
কারিগর দিয়ে
তারপরও দর্শকরা যদি এইটি যাইবো ভাই টাঙ্গাইল যাইবো, হ্যাঁ টাঙ্গাইল যাইবো।
এগুলো কোথায় চলে যাবে ভাই? টাঙ্গাইল। এই মালগুলো কিন্তু টাঙ্গাইল চলে যাচ্ছে। আপনারাও আপনাদের পছন্দ মতো ফার্নিচার এসে সুপার মার্কেট থেকে ক্রয় করেন।
তারপরে যদি তারপর একটা কথা আছে, যদি সময় থাকে আইসা ধারে বৈশা থেকে কালার করে নিয়ে যেতে পারবো।
আপনারা ইচ্ছা করলে আপনি এখানে বসে থেকে আপনার সামনে কালার করে দেবেন, দক্ষ মিস্ত্রি দিয়ে কালার করা হয় এখানে কিন্তু।
হ্যাঁ কালার করে নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই।
তা দিপু ভাই, এখানে মার্কেটে তো অনেক দোকান আছে, অনেক আসলে তাদের পছন্দ মতো ফার্নিচার ক্রয় করতে পারবে।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, পছন্দ মতন যেই দোকান থেকে হোক দোকানে নিতে পারবে, আসলে খালি হাতে যেতে পারবে এমন কোনো কথা নাই।
কথা না, অনেক কালেকশন, অনেক কালেকশন ভিউয়ার্স দেখেন, প্রচুর প্রচুর
অনেক কালেকশন আছে বাজারে প্রচুর, মানে বারো তেরোটা দোকান আছে, যেই দোকান থেকে হোক কালেকশন করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
প্রচুর কালেকশন।
হ্যাঁ।
তা ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন দিপু ভাইয়ের সাথে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।